আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বিড়াল কোনো খাবারে মুখ দিয়ে দিলে, পানি হতে পারে বা কোনো খাবার হতে পারে, যদি মুখ দিয়ে দেয় সেই খাবারটা খাওয়া যাবে কিনা এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। কাজেই আপনাদের এই বিষয়টা সম্পর্কে জানাবো, প্রকৃত তথ্যটা তুলে ধরবো, ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। বন্ধুরা, বিড়াল লালন করা জায়েজ আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিড়াল আসতো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম অনেকে বিড়াল পালতেন, বিশেষ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিড়াল পালতেন। তো বিড়াল পালা জায়েজ, এবং বিড়াল সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয় এবং বিড়াল তোমাদের আশেপাশে অত্যাধিক বিচরণশীল একটি প্রাণী। তো বিড়াল লালন পালন করা জায়েজ আছে, ঘরে থাকবে, আনাচে কানাচে থাকবে, এটা কোনো সমস্যা নেই। তো সেই জন্য অনেকে বিড়াল পালেন, আর বিড়াল পালতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হন, কোনো খাবারে মুখ দিয়ে দেন, তো সেই খাবারটা খাওয়া জায়েজ হবে নাকি মাকরুহ হবে নাকি কোনো সমস্যা নেই, এই দৃষ্টিভঙ্গিটা কি? তো বন্ধুরা, বিড়াল সম্পর্কে বলা হয়েছে, বিড়াল যদি খাবারে মুখ দেয় তো সেই খাবারটা খাওয়া জায়েজ আছে, কোনো সমস্যা নেই। আমরা এই মর্মে বর্ণনা পাই। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি একদা নামাজ পড়ছিলেন, তো তার কাছে কিছু খাবার নিয়ে আসা হলো। খাবার যিনি এনেছিল সে চলে গেল। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা নামাজ পড়ছিলেন, ওই মুহূর্তে একটি বিড়াল কিছু খাবার খেয়ে নেয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন নামাজ শেষ করলো, তো বিড়াল যে দিক থেকে খাবার খেয়েছে তিনিও সেদিক থেকে খাবার খেলেন। আর তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিড়াল নাপাক নয়, আর এটা বিচরণশীল প্রাণী। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাত্র থেকে বিড়াল পানি পান করেছে সে পানি দিয়ে তিনি অজু করেছেন, এই মর্মে বর্ণনা পাওয়া যায়। তো বিড়ালের যে ঝুঁটা আছে, ঝুঁটাটা নাপাক নয়, ওইটা খাওয়া যাবে। তবে কারো যদি বিবেকে বাদে বা রুচিতে বাদে খেতে মনে না চায়, তাহলে তিনি তা বিড়ালকে খাওয়াই দিতে পারেন বা অন্য কোনো প্রাণীকে খাওয়াই দিতে পারেন, কোনো সমস্যা নেই নিজে না খেয়ে। দর্শক, এই মাসআলাটা আপনাদের জানাবার চেষ্টা করলাম, কারণ অনেকে হয়তো ওই খাবারটা ফেলে দিতে পারেন, অপচয় করতে পারেন, এমনটা সুযোগ না। যদি আপনি কোনো বিড়াল মুখ দিয়ে ফেলে আপনি যদি নিজে খেতে চান তাহলে খেতে পারবেন, যেহেতু ইসলামে এর সুযোগ আছে, বৈধতা আছে, তাহলে খেলে আশা করা যায় কোনো সমস্যা হবে না এবং এটা কোনো অসুখ বিসুখের কোনো কারণ হবে না। তবে যদি আপনার রুচিতে বাদে তাহলে আপনি ওই বিড়ালটিকে খাওয়াতে পারেন বা অন্য কোনো প্রাণীকে আপনি খাওয়াই দিতে পারেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।